আপনারা দেখছেন amta tv. এখনকার সব থেকে বড় খবর, এই মুহূর্তে আমি যে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো হাওড়া জেলার পেঁড়ো। এই রোড অ্যাক্সিডেন্টে সারা পৃথিবীতে কিন্তু লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছেন এবং যারা মারা যাচ্ছেন তাদের কিন্তু কিছুদিন পরে কোনো অস্তিত্ব থাকছে না। এই রোডেই কিন্তু বছর তেইশের অভিষেক মারা গেছে, আর ঠিকই শুনছে, সে মারা গেছে, তার অঙ্গ প্রত্যঙ্গ, তার অর্গান কিন্তু জীবিত আছে মানুষের মধ্যে। সেটি কিন্তু একটা বিরল দৃষ্টান্ত। আপনারা একদম ঠিকই শুনেছেন, বছর তেইশের অভিষেক কিন্তু মারা গেছে, তার অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু মানুষের মধ্যে জীবিত হয়ে আছে এবং সেই নিয়ে হাওড়ার এই গ্রামীণের পেঁড়োর এলাকাবাসী কিন্তু অনেক খুশি। তাদের বক্তব্য কিন্তু জানাবো, তারা এই অভিষেককে নিয়ে গর্ব করছে।
অভিষেক খুবই পরিচিত ছেলে আমাদের, আমাদের পেরো মানুকুড়া গ্রামের বাসিন্দা, দোকান আমাদের পেরো বাস স্ট্যান্ডে। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমার যেটা লাগছে বড়, ও অ্যাক্সিডেন্টের চার পাঁচ দিন আগেও আমার কাছে মিষ্টি আনতে এসেছিলো এবং আমাদের সঙ্গে আলাপ পরিচিত বন্ধু বান্ধবের মতো ব্যাপার ছিল। সব থেকে যেটা বড় দৃষ্টান্ত রেখেছে ওনার ফ্যামিলির লোক বা পরিবারের লোক, যে ওর প্রত্যেকটা অর্গানকে আপনার দান করে দিয়ে গেছে। তো যেটা আমরা শুনেছি, দুটো কিডনি পিজি হসপিটালে দুটো পেশেন্টকে দেওয়া হয়েছে, আর আপনার হার্ট গেছে চেন্নাইতে, আর আপনার লিভারটা গেছে কমন হাসপাতালের কোনো একটা পেশেন্টকে দেওয়া হয়েছে। আর আপনার কর্ণিকাগুলো কি শঙ্কর নেত্রালয় নাকি কি একটা হসপিটাল আছে, ওনার ওখানে নাকি কোনো ওখানে নাকি নিয়ে গেছে, যদি এ করা যায় সেটা হয়তো ওরা দান করবে, এরকম একটা ব্যাপার আছে। তো ওনার এই এটা আমাদের মানে খুব উজ্জীবিত করেছে, একটা বড় দৃষ্টান্ত রেখে গেছে।
মৃত্যু সত্যিকারে খুব I mean দুঃখজনক, ব্যথাজনক। যেহেতু একা রোজগেরে ছিল, বাড়ির ক্ষেত্রে সেটা খুব একটা চাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ওনার মৃত্যুর পরেও যে আট চারটে মানুষ যে পুনরায় নতুন জীবন ফিরে পেয়েছে, এটা সত্যিকারে খুব দৃষ্টান্তমূলক ব্যাপার। সবারই সব থাকে, কিন্তু মন মানসিকতা থাকে না। ওনার বাড়ির লোক যে পদক্ষেপটা নিয়েছে, ওনাদের ঘরে ধন্যবাদ জানাই যে ওনার জন্য আরও চারটে নতুন জীবন ফিরে পাওয়া গেল।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে উজ্জ্বল নায়ক, আমি পেরোরই বাসিন্দা, প্লাস আমার পেরো মার্কেটেই আমার দোকান আছে।
আপনার বাড়ি কোথায়?
সময়ে তারা চলে গেছে, তার বৃদ্ধ আত্মার সান্ত্বনা কামনা করি আমরা সকল গ্রামবাসী, এবং তার অঙ্গদানের জন্য তারা গ্রাম এবং তার পরিবার সকলে খুশি যে তার অঙ্গটা যে কটা প্রাণের মধ্যে ঢুকে আছে, মানুষের মধ্যে আছে, সেটা থেকে তারা সন্তুষ্ট। এই নিয়ে তারা আশা এবং নিরাশা হলেও সে আশার একটা আলো দেখছে যে আমার ছেলে পৃথিবীর মধ্যে এখনও থাকবে বা আছে।
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার নাম শেখ মনিরুল, আমি পেরো থানার বাসিন্দা, পার্শ্ববর্তী গ্রামের।
পেরো গ্রামের একজন বাসিন্দা।
হ্যাঁ।